বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাউফলের ঐতিহাসিক গাঙ্গুলি বাড়িতে। এটা মদনপুরা ইউনিয়নের মধ্যে পড়েছে। মদনপুরা যে ইউনিয়ন পরিষদ, তার পাশেই এই বিখ্যাত নামকরা গাঙ্গুলি বাড়িটি। এটাকে বলে গাঙ্গুলি বাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন গাঙ্গুলি বাড়ি। এটা এই যে এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিল দীনবন্ধু গাঙ্গুলি। এই দীনবন্ধু হলো একজন পুরোহিত ছিল। গাঙ্গুলি যেহেতু তাদেরকে সম্ভবত ব্রাহ্মণই বলে। ব্রিটিশ আমলে, অর্থাৎ আজকে থেকে ১৫০ বছর বা ১০০ বছর আগে ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশে জমিদার প্রথা ছিল, তখন এই বাউফলের বাবু বা জমিদাররা এই বরিশালের উজিরপুর থেকে এই দীনবন্ধু গাঙ্গুলিকে নিয়ে এসেছিল ধর্মকর্ম করার জন্য। যাই হোক, সেই বাবুদের সহযোগিতায় উনি অনেক জায়গা সম্পত্তির মালিক হয়েছিল। বলা হয় তাকে তিনি ঘোড়ায় চড়তেন এবং তার অন্যের জায়গায় তাকে চলাফেরা করতে হতো না, তার এত জায়গা। এই যে তাদের পুরো মঠগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেই দীনবন্ধু গাঙ্গুলি, তার যে দুই সন্তান প্রফুল্লচন্দ্র গাঙ্গুলি বা আরেকজন ছিল রাধিকা গাঙ্গুলি, তাদের এই যে শ্মশান বা যাই হোক, আমরা মুসলমানরা বলি কবর আর তারা বলে মঠ। তা প্রফুল্ল গাঙ্গুলির আবার দুই ছেলে বিনয় গাঙ্গুলি, অরুণ গাঙ্গুলি, তাদেরও মঠ এখানে আছে। বর্তমানে এই বাড়িতে পুরনো কেউ থাকে না, তবে একজন তাদের নিকট আত্মীয় থাকে, তিনি দেখাশোনা করে। আর ঢাকার হিসাবে এই বাড়িটার আয়তন ২৭০ কাঠার মতো। চিন্তা করে দেখুন কত বড় বাড়িটি। আর এই যে বাড়ির পাকা ঘরটা সম্ভবত প্রফুল্ল চন্দ্র গাঙ্গুলি করেছিলেন। তিনি ঠিকাদারি ব্যবসা করতেন এবং অনেক ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন তিনি নিজেও। আর দীনবন্ধু গাঙ্গুলি ছিল তাদের পিতা, তিনি মূলত উজিরপুর থেকে এসেছিল। তো এখানে পরিবেশটা দেখুন চারিদিকে, এটা সকালে, রাত্রে বৃষ্টি হয়েছিল, ভিজা রাস্তা, প্রচুর গাছ এবং পাখির শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। এখানে প্রচুর ডাহুক পাখি আছে, অন্যান্য পাখি আছে, দ্বার কাক আছে, ছোট কাক আছে। এখানে আসলে বিকালে বা সকালে যদি আসেন তাহলে আপনার মন জুড়িয়ে যাবে। এত সুন্দর সবুজ চারিদিক যে আসলে মানে কি বলবো, মানে আপনার মন যতই খারাপ থাকুক এখানে আসলে ভালো হয়ে যাবে। সো প্রকৃতির মাঝে আসলে আসা উচিত। এই যে পানির আছে, গাছপালা আছে, খুব সুন্দর। আপনারা যদি সময় সুযোগ হয় তাহলে এই বাউফলের এই গাঙ্গুলি বাড়িটি একটু দেখতে আসবেন, ভালো লাগবে। অনেক বড়, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো এইটা হলো যে রাস্তা, এখান দিয়ে আপনার ওই যে বাউফল যে বাস স্ট্যান্ড, ওখানে চলে যাওয়া যায়। তো ভিডিওটি বেশি বড় করব না, দেখার জন্য ধন্যবাদ।